সরকার কিন্তু কেবল অবসরপ্রাপ্ত মানে যারা তাদের ব্যাপারেই না, যারা ইন সার্ভিসে আছেন তাদেরও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে বিভিন্ন জনের, যদিও সেই ব্যবস্থা কতটা মানে পর্যাপ্ত যথেষ্ট সেগুলো নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু যারা ইন সার্ভিস রয়েছেন তাদেরকেও ব্যবস্থা নেওয়া হচ্ছে।
জনাব মজলিস সাহেব, আমি একটু এখানে জনাব সুভাষ সিংহ রায় আমি মনে করি অত্যন্ত মানে দেশপ্রেমিক একজন লোক, সুতরাং এই ধরনের দুর্নীতিবাজদের বিরুদ্ধে উনি কথা বলবে, এটাই স্বাভাবিক। আমি এখানে মানে একেবারে দৃষ্টান্তমূলক কিছু কথা বলছি।
জি
এই যে সুভাষ সিংহ রায়, আমি বুঝতে পারছি না উনি সরকারের পক্ষে তো বলবেনই, কারণ সরকারের পক্ষের বুদ্ধিজীবী হিসাবে সুভাষ সিংহ রায়কে বাংলাদেশের মানুষ সবাই চেনে, সুতরাং তার পক্ষে বলবে, এটাই স্বাভাবিক। এক, আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের বাংলাদেশে কিন্তু কিছু নির্দিষ্ট জায়গা আছে, যেই জায়গাগুলিকে আমরা ভিআইপি জায়গা হিসেবে ট্রিট করি। এ মাননীয় প্রধানমন্ত্রী নিজের জেলা গোপালগঞ্জ, আজকে বেনজির সাহেব এই সম্পদের পাহাড় কোথায় করেছে? গোপালগঞ্জে। তো সুতরাং একটা প্রধানমন্ত্রীর নিজের জেলায় এই ধরনের একটা লঙ্কাকাণ্ড ঘটে যাচ্ছে, সেখানে আমাদের গোয়েন্দা সংস্থাগুলি বলেন, আমাদের সরকারি সরকারি কর্মকর্তারা বলেন, তাদের কোনো তৎপরতা নাই, এটা কি বিশ্বাসযোগ্য? বরং শুধু তাই না, আমি একটা কথা বলি যে আপনি দেখবেন এই যে সুভাষ সিংহ রায় বলেছে যে কেন এই জনগণ সচেতন হচ্ছে না, জনগণ সচেতন হওয়ার সে পরিবেশটা কোথায়? আপনি দেখেন আপনাদের নেতা, এই যে সাংবাদিকদের নেতা, প্রেস ক্লাবের নির্বাচিত সভাপতি এবং দুইবারের নির্বাচিত এমপি জনাব শফিকুর রহমান, নিশ্চয়ই আপনারা সবাই তাকে চেনেন।
জি।
উনি, এবং আমি আরেকটি ব্যাপারে জানি, সুভাষ সিংহ রায় আমার চেয়ে ভালো জানবেন যে উনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি সহপাঠী ছিলেন, মানে তার মানে যোগাযোগটা অনেক সহজ। তার কাছে উনি নিজে বলেছে, এই যখন বেনজির সাহেব দেশের বাইরে চলে যায় বলেছে যে আমাকে এই সরকার সিটিজেন টিভির মালিকানা দিয়েছে, সেটা আমাকে ধরে নিয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট লিখিয়ে নিয়েছে। অর্থাৎ ওনার মতো লোক সেই কথাটা প্রকাশ করার মতো সাহস পান নাই। তাহলে আপনি, আমি অথবা ইলিয়াস খান অথবা সুভাষ সিংহ রায়ের মতো লোকরা এটা কিভাবে করা সম্ভব? এক। দ্বিতীয় আরেকটি আমি কথা বলতে চাই যে এখানে আপনারা জানেন যে আমরা আমরা তো সবাই পত্রপত্রিকা বিভিন্ন আর্টিকেল পড়ি। বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক একজন আর্টিকেল প্রায় লেখে যে একজন আর্মির মনে হয় অবসরপ্রাপ্ত কর্নেল শামসুদ্দিন আহমেদ, উনি এর মধ্যে সাম্প্রতিক সাত আট দিন আগে একটি আর্টিকেল লিখেছেন যে আমি দীর্ঘদিন গোয়েন্দা সংস্থার কাজ করেছিলাম, গোয়েন্দা যে কোনো এই যে তদন্ত যে টিমগুলি আমাদের গোয়েন্দা টিমগুলি আছে এদের কাউন্টার ইন্টেলিজেন্স আছে, আপনার আমাদের ডিবি আছে, এসবি আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, কোনোটা যদি কোনো কারণে যদি ফেল করে অন্যটা যেন সেটা কাভার করতে পারে। এবং উনি নিজে লিখেছে আমি যতটুকু এই পদে দীর্ঘদিন দায়িত্ব পালন করার আমার যে অভিজ্ঞতা, নিশ্চয়ই বেনজিরের এই সকল ঘটনা যে কোনো গোয়েন্দা সংস্থা রিপোর্ট করেছে, তাহলে কেন ব্যবস্থা গ্রহণ করা হয় নাই? অর্থাৎ একটাই, আপনাকে আমি দু হাজার চোদ্দ সালের দিকে নিতে নিয়ে যেতে চাই। আমরা যারা রাজনীতি করি আমাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব থাকবে, নির্বাচন নিয়ে আমাদের মধ্যে বিতর্ক থাকবে, এটাই স্বাভাবিক। এই বেনজির সাহেব আপনি একটু যদি এখন ইউটিউবে ভাবছে, উনি বলছে যারা এই রাজনৈতিক আন্দোলন করে বিশেষ করে বিরোধী দলের, ওদেরকে দেখা মাত্র বুকের মধ্যে গুলি করে দেবেন।
সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেছিলেন? অথবা বলেছে রাষ্ট্র কতটুকু ক্ষমতা বান, এইসব আন্দোলনকারীরা বুঝতে পারে না, চোদ্দ হাত মাটির নিচ থেকে তুলে নিয়ে আসবে। অর্থাৎ বেনজিররা ছিল এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া যখন ব্যাহত হয়, এটা একেবারে সরল মানে জানা, সুভাষ সিংহ রায় এই কথা জানে, যেখানে গণতন্ত্র থাকে না, যেখানে সুশাসনের ঘাটতি হয়, সেখানে অপশক্তিগুলি মাথা চাড়িয়ে দিয়ে ওঠে। এই অপশক্তিগুলো হলো বেনজিররা, এই অপশক্তিগুলো হলো মতিউররা, এই অপশক্তিরা হলো এই যে শামীমরা। সুতরাং এই যে ইলিয়াস খান বলেছেন যে একজন এমপি কুয়েতের কারাগারে আছে, আপনি দেখেন উনি কিভাবে নির্বাচিত হয়েছে, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের যিনি প্রার্থী ছিলেন উনি উড্ড করেছেন। কিসের জন্য উড্ড করেছেন এটা বাংলাদেশের মানুষ সবাই বোঝে, মানে কতটুকু লেনদেন হয়েছে। তো সুতরাং আপনি এইভাবে যদি নৈতিকতা হারিয়ে আপনি বাংলাদেশকে একটা দুর্নীতির রাজ্যে নিয়ে যান, তাহলে আমার মনে হয় আমরা এইভাবে আলোচনাই করব, কিন্তু বাস্তব ফলাফল কিন্তু বাংলাদেশের জনগণ।
জি, অসংখ্য ধন্যবাদ।